আজকে মেঘলা আকাশ, এ ধরনের আকাশ আমার বরাবরই পছন্দ। কিন্তু একটা জিনিস চিন্তা করি আমি যে মাঝে মাঝে কিন্তু প্রেডিক্ট করা যায় না, দেখা যায় ঘন মেঘলা আকাশ, এরপরে হঠাৎ করে রৌদ্রোজ্জ্বল দিন হয়ে গেল। সেটা হতে পারে সকাল 10টায়, হতে পারে দুপুর 1টায়। তারপরে কেউ বিশ্বাসই করবে না যে আজকে সকালটা আসলে এত বেশি ঘন মেঘলা ছিল। মেঘলা দিন, ডিপ্রেসিং দিন, এগুলো আমার পছন্দ। রৌদ্রোজ্জ্বল দিন, হ্যাঁ, এখন একটানা ডিপ্রেসিং হয়ে আছে, তখন একদিন হঠাৎ করে রৌদ্রোজ্জ্বল দিন ভালো লাগে। কিন্তু আসলে যেটা হয় সারা বছরের বেশিরভাগ দিনই কিন্তু রৌদ্রোজ্জ্বল দিন হয়ে থাকে। তো এই জিনিসটা আমার খুব একটা পছন্দের না। কিছু জায়গা থাকে না, নরওয়ে, ওই দিকে যে জায়গাগুলো, ওগুলো তো এরকম সবসময় মেঘলা আকাশ হয়ে থাকে, ঠিক আছে, রৌদ্রোজ্জ্বল খুব একটা থাকে না অনেক সময়। আমার কিন্তু ওই জিনিসটা অনেক বেশ ভালো লাগে। তা আমি যদি পেছন থেকে দেখাই আমার বাসা কিন্তু এখনও দেখা যাচ্ছে, ঠিক আছে। কালো গাড়িটার পেছনে দিয়ে বরাবর যে বাসাটা, ওটা আমার।
তো এগুলো হচ্ছে নিরিবিলি নেইবারহুড আমাদের, বেশ শান্তশিষ্ট থাকে, ভালোই লাগে। এখানে প্রতিটা বাসার সামনে 2-3টা করে গাড়ি। এই যে এই বাসাটাতে একটা গাড়ি, ঠিক আছে, সামনে যে বাসাটা দেখা যাচ্ছে ওটাতে 3টা গাড়ি। তো এমনও বাড়ি আছে যে বাড়ির সামনে 4টা গাড়ি, 4টা, can you imagine? 5টা গাড়ি সহ বাসাও দেখছি আমি। অথচ বাসাগুলো কিন্তু একটু ছোটই মনে হয়, মনে হয় না যে আসলে এতগুলো মানুষ আছে। হয়তো 5জন মেম্বার জন্যই 5টা গাড়ি, প্রতিটা মেম্বারের একটা করে গাড়ি আছে, এরকমটা ধরে নেওয়া যেতেই পারে। অথবা একটা লোকেরই হয়তো 2টা গাড়ি, সো 3টা মেম্বারের দুটো দুটো করে টোটাল 5টা গাড়ি হয়ে গেছে। সাধারণত আমি স্কুটারে করে যাই, কিন্তু আজকে দৃশ্যটা রেকর্ড করার জন্য ভাবলাম যে পুরো রাস্তাটার যে দৃশ্য সেটা স্কুটারে করে তো 2-3বার রেকর্ড করেছি, কিন্তু ওটা তো স্পিডে ছিল আসলে। কিন্তু হেঁটে যাওয়ার যে একটা ব্যাপার, হেঁটে গেলে কিন্তু খুব ভালো মতো জায়গাগুলো দেখা যায়। তো সেটাই চিন্তা করলাম যে আজকে একটু হেঁটে যাই, তাতে জায়গাগুলো ভালো মতো আমি ধারণ করতে পারবো, অ্যান্ড যদি শেয়ার করা হয় তাহলে অন্যরাও দেখতে পাবে সেটা।
গাছটা দেখুন, এই গাছগুলো কিন্তু আমার ভালো লাগে। প্রতিটা বাড়ির সামনে অন্তত একটা করে গাছ আছে, মোস্ট অফ the বাড়ির সামনে। কোনো কোনো বাড়ির সামনে আর কি নাই, এটা ট্রু, কিন্তু মোস্ট অফ the বাড়ির সামনে আমি বলবো যে 80% বাড়ির সামনে কিন্তু একটা করে গাছ আছে। এবং গাছগুলো বেশ দেখে মনে হয় যে একটু বয়স্ক টাইপের গাছ। আমি গাছ বিশেষজ্ঞ না, তাই বলতে পারছি না যে বয়স কত, হতে পারে 30 বছর বা আরও বেশি হতে পারে, ঠিক আছে? এটা জাস্ট আমার ক্ষুদ্র চিন্তা থেকে বললাম আর কি। বেশ ভালোই লাগে, একদম সবুজ দিয়ে গাছের গুঁড়িটা ছেয়ে গেছে। এবং অনেক ছায়া দেয়। একটা করে গাছ, কিন্তু এটা কিন্তু সিগনিফিক্যান্ট 40% ছায়া কিন্তু ওই একটা গাছ থেকেই আসে প্রতিটা বাড়িতে। সূর্যটা যেদিক থেকেই আসুক না কেন, গাছগুলো দেখুন ছড়ানো কিন্তু, ঠিক আছে? ছড়ানো গাছ হওয়ার কারণে দেখা গেছে যে ছায়াটা ভালো মতো দেয়। আর এটা হচ্ছে সামনে আমাদের মাঠ। আমি মাঝে মাঝে এখানে দৌড়াতে আসি, দিনেও দৌড়াই রাতেও দৌড়াই, মানে যখন সময় পাই। সাধারণত রাতেই দৌড়ানো হয়। মাঠের ভেতরে একটা ট্র্যাকের মতো আছে। এখানে ফুটপাত নেই, যদি খেয়াল করে দেখুন আমি কিন্তু রাস্তা দিয়ে হাঁটছি, ঠিক আছে? এবং ওই সেম রাস্তাতে আবার গাড়িও চলছে, তো এটা বেশ বিরক্তিকর, কিন্তু মানিয়ে নিয়েছি। এখন বিরক্ত কম লাগে, আগে বিরক্ত অনেক বেশি লাগতো, মেনে নিতে পারতাম না। আগে তো শুধু বিরক্ত না, রাগ লাগতো। তো 3 বছর হয়ে গেছে, তো এখন মনে হয় যে না ঠিক আছে, কি এমন, মানে এরা কখনো চিন্তাও করেনি যে এখানে আসলে মানুষ হাঁটবে, একটু ফুটপাতের দরকার আছে, কারণ এরা তো হাঁটে না, এদের কালচারটা এরকম নাই। এখন ঘটনা হচ্ছে ফুটপাত নাই জন্য মানুষ হাঁটে না, আবার মানুষ হাঁটে না জন্য ফুটপাত নাই, ঠিক আছে? দুটো কিন্তু একটা সাইকেল, ঠিক আছে? এখন যদি আপনি অ্যাডমিনিস্ট্রেশনকে বলেন যে ফুটপাত দেন, বলবো যে মানুষ তো হাঁটে না। আবার এটাও তো সত্য যে ফুটপাত নাই জন্যে মানুষ হাঁটে না।
সো অ্যাডমিনিস্ট্রেশনও রাইট, আবার মানে দুই দিক দিয়ে আসলে রাইট। তো এখানে অনেকগুলো মাঠ আছে, এটা একটা মাঠ, এখানে আমি অনেক সময় এসে বসি। তারপরে এই যে এখানে একটা রোডের মতো দেখা যাচ্ছে, এখানে দৌড়াই, বেশ ভালোই লাগে। হলুদ রঙের যে বাসটা দেখা যাচ্ছে এটা হচ্ছে স্কুল বাস। তো পুরো ইউএসএতে এরকম স্কুল বাস দেখা যায়, অন্য কোনো কালারের স্কুল বাস নাই, এই একটা কালারেরই বাস। এবং এটা দেখলেই বোঝা যায় যে এটা স্কুল বাস। এবং এই বাসটা যখন কোনো বাচ্চাকে নামায় দেওয়ার জন্য থামে, তখন কিন্তু চার দুই সব পাশের গাড়ি থেমে যায়, সব পাশের গাড়ি লিটারালি। এবং ওই বাসটা যতক্ষণ পর্যন্ত, বাসটার গা থেকে স্টপ সাইন বের হয়ে আসে, দুইটা স্টপ সাইন বের হয়ে আসে। একটা হচ্ছে ডান পাশের মানুষদেরকে থামায়, আর একটা হচ্ছে বাম পাশের মানুষদেরকে থামায়। তো <clears throat> যখন আর কি ওরা স্টপ সাইনটা আবার ভেতরে ঢুকায় নেয়, মানে বাচ্চাটা বের হয়ে চলে গেল বাসায়, ওরা একটু সময় নেয়, তারপরে আস্তে করে স্টপ সাইনটা আবার ঢুকায় নিল ভেতরে, তারপরে আর কি এটা অ্যালাউড যে হ্যাঁ এখন অন্যরা যেতে পারে। তো বাচ্চাদের সেফটি সব থেকে বেশি প্রায়োরিটি, এটা হওয়ারই কথা, এটা হয় উচিত। তো এখানে আমি একটু দেখাই, এখানে গাড়ি আসতেছে, আমি একটু আনইজি ফিল করি আর কি, একটু লজ্জাও লাগে যে, বাট এটা তো কোনো ব্যাপার না আসলে। সেটা হলো সামনে যেটা দেখা যাচ্ছে ওটা একটা চার্চ, কিন্তু অনেক সুন্দর একটা চার্চ। চার্চের পার্কিং লটে দৌড়েছি। আসলে আমি যে কতগুলো জায়গায় দৌড়েছি, আমার আশেপাশে যত জায়গা আছে, আমার মনে হয় এমন কোনো স্পেস নাই যেখানে আমি দৌড়াই নেই আসলে। <laughs> আমার আরও বেশি রেগুলার দৌড়ানো উচিত। আমি 30 দিনের মধ্যে দেখা যায় 10 দিন দৌড়ানো হয় বা অ্যাটলিস্ট হাঁটা হয়, যেদিন করে এনার্জি থাকে না। তো আসলে এটা খুব ভালো একটা ফ্রিকোয়েন্সি না, তবে অন্যদের চাইতে তারপরেও বেটার যে অ্যাটলিস্ট আমার মাইন্ডসেটটা আছে, অ্যাটলিস্ট আমি বাসার বাইরে বের হচ্ছি মাসে 30 দিনের মধ্যে 10 দিন হলেও। আর এমনি তো হাঁটা হয় কাজের ফাঁকে প্রতিদিনই অলমোস্ট, ঠিক আছে? দেখা যায় যে অলমোস্ট প্রতিদিনই 15 মিনিট 20 মিনিট দুপুরবেলা হাঁটা হয়, খাওয়ার পরে খাওয়ার আগে, কাজ করতে করতে বোর লাগে তখন এই। কিন্তু তারপরেও আমি এটা গুড না। গুড হচ্ছে যে মাসে 30 দিনের মধ্যে 24 দিনের মতো যদি ভালো মতো 2 কিলোমিটার অন্তত দৌড়ানো যায়। দৌড়ানো বলতে দৌড়ানোর যে ডেফিনেশন সেই অনুযায়ী হার্টবিট বেড়ে যাবে অনেক, ঠিক আছে?
মানে অবশ্যই নিয়ম মেনে আর কি, দাম করে বাড়ানোর কথা বলছি না, কারণ হার্টবিট না বাড়লে তো ক্যালোরি বার্ন হবে না বা অন্যান্য যে ব্লাড পাম্প হবে না সঠিক মতো, তখন তো দৌড়ানোর উপকার নাই। কারণ সারাদিন হাঁটা যায়, কিন্তু সারাদিন হাঁটার চাইতে 2 কিলোমিটার দৌড়ানো 20 মিনিট সময় নিয়ে, that is more effective. আর যারা পারবে না তাদের ব্যাপার আলাদা, হয়তো দেখা গেছে যে ওবেসিটি এত বেশি যে দৌড়াতে পারছে না বা হাঁটুতে ব্যথা, দৌড়ানো সম্ভব না, হ্যাঁ সেক্ষেত্রে হাঁটতে হবে প্রথম। তবে চেষ্টা করতে হবে যদি সিচুয়েশান ইমপ্রুভ হয়, ডেভেলপ হয়, তাহলে সে যেন কি করে, সে যেন দৌড়ানো শুরু করে আস্তে আস্তে একটু একটু করে। 2 কিলোমিটার দৌড়ানো খুবই বেসিক একটা দৌড়ানো, আমি বলছি না যে এটা আহামরি কোনো কিছু, কিন্তু এটা বডি ঠিক রাখার জন্য এটা ওকে আর কি। মানুষ 5 কিলোমিটার খুব ইজিলি দৌড়ায়, প্র্যাকটিসের দরকার, তবে সেই জায়গাটাতে যাওয়া পর্যন্ত প্র্যাকটিসের দরকার। আচ্ছা, এই যে অনেকগুলো গাড়ির লাইন দেখতে পাচ্ছি না আমরা, এগুলো হচ্ছে কি কারণে? এগুলো হচ্ছে বাচ্চাদের স্কুলে যাচ্ছে, কিন্তু এরা বাচ্চাদের প্যারেন্টস, তো বাচ্চাদেরকে কিন্তু স্কুলে নিয়ে যাচ্ছে। ওখানে একটা স্কুল আছে, সেই স্কুলে একদম নিয়ে যাচ্ছে সুন্দর মতো বাচ্চাদেরকে। তো একটা করে বাচ্চা, একটা করে গাড়ি। তো স্কুলে যদি 250 বাচ্চা পড়াশোনা করে তাহলে 250টা গাড়ি, এবং সবাই একসাথেই যায়, কারণ যেহেতু স্কুলের টাইমটা একই, ক্লাস শুরু হবে হয়তো সকাল 7:30টায়, তো তার আগে সবাই একদম তাড়াতাড়ি করে গিয়ে একদম ভিড় করে ফেলে এবং জ্যাম লেগে যায়। মানে এইটুকু জায়গায় অনেক সময় জ্যাম লেগে যায় একদম। তারপরে বাংলাদেশের মতো অত বাজে কোনো কিছু না, দেখা যায় যে ছুটে যায়, কিছুক্ষণ পরে ছুটে যায়, কিন্তু জ্যাম লেগে যায়, দেখা গেল 5-6 মিনিটের জন্য জ্যাম লাগে। তো এই যে আমি কোন দিক দিয়ে হাঁটতেছি দেখুন, আমি কিন্তু এমন একটা জায়গা দিয়ে হাঁটতেছি যেটা আসলে অনেকেই আনইজি ফিল করবে। আনইজি ফিল করার মতো জায়গা দিয়েই হাঁটছি আমি। গাড়ি শাসা করে যাচ্ছে আর আমি হাঁটতেছি, এবং এটা তো হাঁটার কোনো পরিবেশ না, ঘাসগুলো আবার সমান করা না, তাই না? পাথর আছে একটু কিছুটা গর্তের মতো করে, মানে প্লেন হাঁটার জায়গা বলতে আমরা যা বুঝি সেরকম কিন্তু জায়গা না, একটু বাঁকা হয়ে হাঁটতেছে, মানে রাস্তার সাইড দিয়ে হাঁটলে যেরকম হয়, গাব বলে আমাদের এলাকায়, রাস্তার গাব দিয়ে হাঁটলে যেরকম হয় ওরকম কিছুটা ফিল পাচ্ছি আমি। তো এটা মেজাজ খারাপ হওয়ারই কথা, রাগ হওয়ারই কথা, কিন্তু যেহেতু আমি এখানে 3 বছর ধরে আছি, সো এখন আমার রাগ কমে গেছে, এখন আর বিরক্ত লাগে না। থাকে না যে আপনি কতদিন আর রাগ করে থাকবেন বা কতদিন বা বিরক্ত লাগবে আপনার, একটা সময় কিন্তু মনে হয় যে না এটাই তো ঠিক আছে। মানে আপনি যতই একটা ডিসকমফোর্ট সিচুয়েশন বা আনপ্লিজেন্ট একটা সিচুয়েশন পান না কেন, আমার গ্রামেও ফুটপাত আছে, অথচ এখানে আমেরিকাতে থাকি, এখানে ফুটপাত নাই। কারণ এরা চায় না কেউ হাঁটুক, এরা চায় না কেউ সাইকেল চালাক, এরা চায় যে সবাই গাড়ি কিনুক, গাড়ির টাকা দিয়ে এরা বড় লোক হয়ে যাক। আর যাক ভালো, আলহামদুলিল্লাহ। মানে এই দেশের কালচার এটাই। আমি আসলে আবেগ থেকে কথাটা বলতেছি, আবেগ থেকে না বলে জাস্ট আবেগটাকে কন্ট্রোল করেই কথা বলি, সেটাই ভালো হবে। যে এখানকার কালচারটা এরকম আর কি, কার বেসড কালচার। তো আমি যে এলাম, রাস্তার পাশে কিন্তু অনেকগুলো ক্লিনিক ছিল, লয়ারের অফিস ছিল। তো ইউএসএতে আসলে প্রতিটা জায়গাতেই যে জিনিসটা দেখা যায়, লয়ারের অফিস, ছোট ছোট ক্লিনিক, তারপরে রেস্টুরেন্ট। তো রেস্টুরেন্টের চাইতে ক্লিনিক আর লয়ারের অফিস বেশি আর কি। আমাদের দেশে যেমনটা যে একদম রেস্টুরেন্ট রেস্টুরেন্ট রেস্টুরেন্ট, আমরা তো ভোজন রসিক মানুষজন আমরা, এবং এত সুন্দর সুন্দর খাবার বানানো হয় আমাদের রেস্টুরেন্টগুলোতে, হেলদি হোক বা আনহেলদি হোক that doesn't matter, কিন্তু এগুলো কিন্তু আমাদের টেস্ট বাডকে অনেক আনন্দ দেয়। দেখা যায় মন খারাপ হয়ে আছে, খাইলে একদম বেশ মনটা ভালো হয়ে যায়, এরকম একটা ব্যাপার। এত সুন্দর সুন্দর টেস্টি খাবার আমাদের দেশের। আর এখানকার খাবারগুলো কীরকম, এখানকার খাবার যে হেলদি ব্যাপারটা কিন্তু তা না, ঠিক আছে? তো সালাদ মালাদ এগুলো তো খাইতে পারেন, এগুলো হেলদি খাবার, কিন্তু বেশিরভাগ মানুষই তো ওগুলো খায় না আসলে। বেশিরভাগ মানুষই যেটা খায় যে পিৎজা বার্গার এগুলো খায়। তো এখন খাবারগুলো কিন্তু ওরা হেলদি ওয়েতে কুক করার ট্রাই করে, দেখা যায় একটু তেল কম করে দেয়, এরকম করে করে দেওয়ার চেষ্টা করে। একটু চিজ আপনি চাইলে অ্যাড করে নিতে পারবেন, চিজ অ্যাড করলে ক্যালোরি বাড়বে, এরকম কিছু ব্যাপার থাকে। কিন্তু দিন শেষে না অত টেস্টি না, কিন্তু আসলে ওরা যে হেলদি বানানোর চেষ্টা করতেছে, আসলে কি হেলদি? হেলদি তো না আসলে। আপনি যতই যা করেন না কেন, যতই তেল কম দেন, burger is burger, burger unhealthy খাবার, প্রসেসড ফুড মানে আনহেলদি খাবার। তো আমাদের দেশে যেটা আমি বুঝি যে খাবার আনহেলদি কিন্তু টেস্টি, আমেরিকাতে খাবার আনহেলদি কিন্তু not tasty. এটা এভাবে আমি জিনিসটাকে দেখি। পাখির ডাক কিন্তু শোনা যাচ্ছে অনেক সুন্দর।
জানি না এখানে কতক্ষণ দাঁড়ায় থাকতে হবে আমাকে, কারণ দুই পাশ থেকে গাড়ি আসতেছে তো, আর কোনো সিগন্যাল নাই রাস্তা পার হওয়ার জন্য। দেখি কতক্ষণ দাঁড়ায় থাকতে লাগে। আমি দৌড় দিয়ে রাস্তা পার হয়ে গেলাম। তো আমি আমার ফার্মেসি স্কুল এরিয়াতে ঢুকে গিয়েছি, যেখানে আমার ল্যাব, যেখানে আমি কাজ করি। তো এই যে বনটা দেখা যাচ্ছে, এটা কিন্তু আমাদের ফার্মেসি স্কুলের।